Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মোচার কোপ্তা কারি। তার জন্য দেখো এখানে আমি একটা মোচা নিয়েছি। এবার আমি এটাকে ভালোভাবে বেছে নেব। প্রথমে আমি ছুটিয়ে নিচ্ছিলাম, তারপর বেছে নিচ্ছি। কেউ কি আছো যে মোচা বাছতে পারো না? এবার আমি এটাকে কুচি করে কেটে নেব। অনেকে আছে কলার মোচা কাট বাছতে পারে না। এবার এটাকে সেদ্ধ করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি জল, অল্প একটু নুন, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। এই যে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জলটা জড়িয়ে নিচ্ছি, জড়িয়ে জড়িয়ে আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি। দেখো সবগুলো জল জড়িয়ে নিয়েছি। এবার আমি তাতে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, চালের গুঁড়ো, অল্প একটু আটা, পরিমাণ মতো নুন, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু জল। জলের যদি প্রয়োজন হয় তাহলেই অ্যাড করবে, না হলে অ্যাড করতে হবে না। দেখো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে ভেজে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। এবার এবার এটাকে দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে বড়ার মতো।
তোমরা নিরামিষ দিনে এভাবে কলার মোচার কোপ্তা কারি রান্না করে খেতে পারো, তাছাড়াও ছোট্ট অনুষ্ঠানেও বানাতে পারো। আমি এবার এটাকে উল্টে দিচ্ছি, এক পাশ হয়ে গেছে। এবার আমি এটাকে এগুলো সবগুলো উল্টে দেব। ভালোভাবে ভাজতে হবে। দেখো আমার সবগুলো ভাজা হয়ে গেছে, আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এগুলো তোমরা এভাবেও খেতে পারো। তার তারপরে একটা মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে জল দিয়ে একটা মশলা তৈরি করে নিয়েছিলাম। আর এদিকে দেখো আলু ভেজে নিচ্ছি একটু নুন আর হলুদ দিয়ে। আলু ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলে দিয়ে দিচ্ছি ফোড়ন একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে ভালোভাবে ভেজে দিয়ে দিচ্ছি আদা কুচি। এক মিনিটের মতো ভেজে দিয়ে দিচ্ছি তৈরি আগে থেকে রেডি করে রাখা মশলা। মশলাটা হালকা ভেজে দিয়ে দেব টমেটো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, যাতে টমেটোটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এক দু মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর দিয়ে দিচ্ছি আলু। আলুটা দিয়ে মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তারপর জল অ্যাড করে দিয়েছি। দিয়ে এবার ঢেকে দেব পাঁচ ছ মিনিটের জন্য। পাঁচ ছ মিনিট পর দেখো আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এভাবেই আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম। তরকারিটা প্রায় রেডি। এবার আমি বড়াগুলো আগে থেকে তৈরি করে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়া দেওয়ার পর বেশি সময় রান্না করবে না, না হলে বড়াটা বেশি সেদ্ধ হয়ে যাবে, ভালো লাগবে না। তাই বড়া দেওয়ার দু তিন মিনিট পর নামিয়ে নেবে। বড়া দিয়ে আর ঢাকা দিতে হবে না। দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো।
হয়ে গেল তরকারি, এবার আমি এটা নামিয়ে নেব। তোমাদের কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবে না। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্টে জানাবে। নিরামিষ দিনে এই রেসিপি একদিন ট্রাই করো।